ধন্যবাদ। সবাইকে দেখে খুব ভালো লাগছে আমাদের, আসলে আমাদের খুব ভালো লাগছে আপনারা এসেছেন। আর এভাবে আপনারা আমাদের পাশে থাকবেন। আজকে আমাদের শিশুদের ফলাফল বের হবে একটু পরে। ফলাফলটা কোনো বিষয় নয়, শিশুরা ভালো করবে মন্দ করবে এ নিয়ে আমাদের কারো কোনো ক্ষোভ থাকবে না। কোনো অভিভাবকরা শিশুদেরকে এ নিয়ে কোনো কথা বলবেন না। ওদের দুর্বলতা বা সবলতা আমরা এই পরীক্ষার মাধ্যমে চিহ্নিত করব। হয়তো ওরা ভুল করবে, ওদের ভুল সংশোধনের ব্যবস্থা আমরা টিচাররা এবং আপনারা অভিভাবকরা, মায়েরা বিশেষ করে ওদেরকে হেল্প করবেন, ওদের পাশে থাকবেন, ওদেরকে বোঝাবেন, মন খারাপ করবেন না কেউই। আর হচ্ছে মূল্যায়নটা আসলেই দরকার। মূল্যায়ন যদি না থাকে তাহলে আমরা বুঝতে পারবো না একটা শিশুর কোথায় গ্যাপ আছে, কোথায় তার সবলতা আছে, তাই না? তাই আমাদের এই মূল্যায়নটা করতে হবে। সরকার আমাদেরকে নির্দেশ দিয়েছে, সে অনুযায়ী আমরা মূল্যায়নটা করেছি। আমরা চেষ্টা করেছি সুন্দরভাবে মূল্যায়ন করার, আমাদের শিশুদের জন্য ভালো কিছু শিশুরা হতে পারে, ভালোভাবে পড়াশোনা এগিয়ে যেতে পারে, সেরকমই মূল্যায়ন আমরা করেছি। আর আপনারা আমাদের শিশুদের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন। একটা বিদ্যালয় শুধু আমাদের নিয়ে নয়, শিশুদের নিয়ে নয়, তিন প্রকারের মানুষ থাকবে সেখানে। আপনারা মায়েরা, অভিভাবকরা থাকবেন, আমরা থাকবো, আমাদের শিশুরা থাকবে। তিন মানুষ নিয়ে আমাদের এই বিদ্যালয় সুন্দরভাবে চলতে পারবে। তাই আপনাদের সহযোগিতা সব সময় আমরা কামনা করি। আর আপনারা পাশে পাশে আসেন বলে আমরা খুব ভালো আছি, আমাদের শিশুদের নিয়ে খুব ভালো আছি। আর বেতাগী মডেল স্কুলের শিশুরা আল্লাহর রহমতে অন্যান্য বিদ্যালয় থেকে অনেক এগিয়ে, আর তারা এগিয়ে আছে বলে আমরাও এগিয়ে আছি। আমরাও গর্ব করে বলতে পারি আমাদের বেতাগী মডেল স্কুলের শিক্ষক আমি, আমার শিক্ষার্থী খুব ভালো রেজাল্ট করে, ভালো রেজাল্ট আমাদের উপহার দেয়, আমাদের বিদ্যালয়টিকে অনেক উপরে নিয়ে যায়। আর এই উপরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা শিক্ষকরা না শুধুমাত্র, আপনারা অবশ্যই প্রতিটা মা সকাল থেকে রাত পর্যন্ত ওই শিশুকে ধীরে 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 আমাদের হাতে পৌঁছে দেন, আমাদের বিদ্যালয়ে গেঁথে এনে আপনিই দেন, আপনিই মা। সেক্ষেত্রে আপনাদের অনেক অনেক ভূমিকা, যে ভূমিকা আমরা শেষ করতে পারবো না বলে আমরা কি করি, আপনাদের সাজানো ফুলটিকে আর একটু সুন্দরভাবে সাজিয়ে দিই, তাই না? সেক্ষেত্রে আপনাদের অনেক ভূমিকা। আমাদের যদি কখনো কোনো ভুল আপনাদের চোখে ধরা পড়ে, আপনাদের মনে হয় যে আমরা টিচাররা সেভাবে ভালো পড়াচ্ছি না বা ভালো আগাচ্ছি না, আমাদেরকে তাৎক্ষণিকভাবে বলবেন, কোনো দ্বিধাবোধ করবেন না, আমাদের কাছে আসবেন, আমাদেরকে বলবেন, আমাদের ভালো লাগবে, আমরা আমাদের ভুলটা শুধরে নেব, বুঝছেন? আপনারা কখনো মনে কোনো ক্ষোভ দিবেন না। আমাদের ভুল হতেই পারে, কারণ আমরা হচ্ছে শিক্ষক, আমরা তো মানুষ, তাই না? আবার একদিকে আমরা কিন্তু মাও, আমরা শিশুদেরকে কিন্তু বুঝি। আমরা চাই সর্বক্ষণ সর্বমুহূর্তে ওদেরকে ভালো রাখতে। কখনো যদি শাসন করি, সে শাসনটাও কিন্তু মায়ের মতো করি। পরক্ষণে আমাদের খারাপ লাগে যে এই শিশুটাকে আমি এভাবে একটা কথা বললাম, এই শিশুটার গায়ে আমি একটা হাত তুললাম, এজন্য কিন্তু আমাদের খুব খারাপ লাগে। আর যেমন আপনাদের লাগে, আপনারা মায়েরা মারেন না শিশুকে, শাসন করেন, ভালোবাসেন, ঠিক তেমনি আমরা শিক্ষকরাও শিশুদেরকে ভালোবাসি, আবার শাসনও করি। কারণ তা না হলে আমরা ওই ফুলটিকে সুন্দরভাবে বড় করতে পারবো না। ওরা আমাদের কাছে ফুল, এক একটি ফুল, সেই ফুলটিকে আমাদের ফুটিয়ে তুলতে হবে। সেই ফুটিয়ে তোলার জন্য আমরা মডেল স্কুলের সকল শিক্ষকরা আপ্রাণ চেষ্টা করি। জানি না আপনারা কিভাবে দেখছেন আমাদেরকে, যেভাবেই দেখেন আমাদের জন্য দোয়া করবেন, কারণ আমরা ভালো থাকলে আপনার শিশু ভালো থাকবে। আপনার শিশু কিন্তু আমাদের হাতে, তাই না? আপনার শিশুকে খুব ভরসা করে আমাদের কাছে পাঠান। কেন পাঠান? যে আমার শিশুটি আরো ভালো হবে, আরো ভালো। হ্যাঁ, হয়, হয় না এমনটা কিন্তু না। মায়েরা যে কথা 10 বার বলেন, আমরা শিক্ষকরা একবার বললে ওই শিশুটি কিন্তু শোনে, শোনে না এমনটা না। কিন্তু আমাদের শিশুরা নাচে ভালো, গানে ভালো, কথায় ভালো, ভালো কাজে ভালো, পড়াশোনায় ভালো, গণিতে ভালো, ইংলিশে ভালো, বাংলায় ভালো। তারা কিন্তু সবার ভিতরেই প্রতিভা রয়েছে। সেই প্রতিভা বিকাশ করব আমি শিক্ষক শুধু না, আপনি মা, আপনারও দায়িত্ব, আমি শিক্ষক, আমারও দায়িত্ব, তাই না? তাই আমাদেরকে বেতাগী মডেল স্কুলটিকে যদি সামনে এগিয়ে নিতে হয়, তাহলে আপনি, আমি, আমার শিশু, তিন গ্রুপ একসাথে কাজ করতে হবে। তাহলে সত্যিকার ভাবে আমাদের শিশুদেরকে আমরা অনেক দূর নিয়ে যেতে পারবো। সবাইকে অনেক ধন্যবাদ। এভাবে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।